আমাদের এখন তো সেসব অস্তিত্ব নেই, রাস্তা দেখো। এই জায়গাতে বললে ভালো না, এটা কি বললি ভালো তো
হ্যাঁ, না ওই জায়গাতে ফোন বাজে না,
আমারটা
মেসেজ
আবার এরা জিজ্ঞাসা করে
এটাই নাকি সুজা বললে সুজা।
আর জিজ্ঞেস করলে কি এইদিকে আরেকটা রাস্তা, এইটা দেখার মতো। দর্শক, আমরা রজকিনী চন্ডিদাসের সেই ঐতিহ্যবাহী বিখ্যাত যে প্রেমের ঘাট, এটা মাগুরা শালিখা থানায় অবস্থিত, আড়পাড়া বাজার পার হয়ে অল্প একটু ভিতরে। এবং আমরা খুবই এক্সাইটেড যে সেই রজকিনী চন্ডিদাস প্রেমের ঘাটটা আসলে মানে কত প্রেমিক প্রেমিকার সাধনার যে ঘাট বা বস্তু, আজকে আপনারা আমাদের সাথে দেখবেন। চলুন, এই যে চলে আসছি। ওয়াও, এটা মূলত ফটকি নদীর একটা অংশ।
তো চারিপাশে নদী নেই তো? ও মানে দুই চারিপাশ থেকে নদী আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা মোড়,
আরেকটু বলি, এই জায়গায় সেই চন্ডিদাস, যিনি জমিদার পুত্র চন্ডিদাস, 12 বছর ধরে সাধনা করতেন ছিপ নিয়ে, বড়শি নিয়ে মাছ ধরার অছিলায় একবার তার রজকিনীর দেখা পাওয়ার জন্য। এবং 12 বছর পরে রজকিনী জমিদার পুত্র চন্ডিদাসকে জিজ্ঞেস করে, আপনার বড়শিতে কি মাছ বিঁধল? তখন তিনি উত্তর দেন, 12 বছর পরে আজকে কেবল একটা ঠোক দিল। তারপর থেকে তো ইতিহাস, তাদের মধ্যে জাত পাত ভুলে তারা সমাজচ্যুত হয়ে প্রেমের টানে দুইজনে কি অচেনা গন্তব্যের তারা পাড়ি দেন। সেই জায়গায় আসলে আমরা শিহরিত, রোমাঞ্চিত বোধ করছি যে রজকিনী চন্ডিদাস এই জায়গায় তাদের প্রথম সাক্ষাৎ মিলনস্থল বা
কোনো নির্দিষ্ট রাস্তা নেই।
এক ঘটনা।
চলে এসেছি ঘুরতে ঘুরতে। এই জায়গায় বসে জমিদারের পুত্র চন্ডিদাস 12 বছর ছিপ ফেলে বসেছিলেন তার রজকিনীর দেখা পাওয়ার জন্য। রজকিনীর প্রেমে মত্ত হয়ে জাত পাত ভুলে এখানে 12 বছর ধ্যানে বসেছিলেন। হ্যাঁ, ওই গাছের গোড়ার কথাই বলছি, আপনি হয়তো খেয়াল করেন না, ধন্যবাদ। আসলে আমার হয়তো খেয়াল করতে পারেননি, আপনি যে জায়গাটা দেখাচ্ছেন আমার আঙুলে কিন্তু ওইদিকে রয়েছে। হ্যাঁ, এটা মর্যাদা বাউন না স্যার, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এই জায়গায় সেই রজকিনী চন্ডিদাস। দর্শক, এই সেই রজকিনী চন্ডিদাসের প্রেমের ঘাটে আমরা চলে এলাম। দীর্ঘদিনের সাধনার ফল, 12 বছর যে সাধনার পরে রজকিনীর একটা মুখের ভাষায় মুগ্ধ হয়ে জমিদার পুত্র ঘর ছাড়া, দেশ ছাড়া, সমাজ ছাড়া হয়ে যান। এই যে অসম দুই জাতির মধ্যে অসম দুই সমাজ, সেই সমাজের দুইজন ছেলে আর মেয়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, সেটা আসলে সমাজ সেই সময় মেনে নিতে পারেনি। এর প্রেক্ষিতে তাদের দুই সমাজের দুই পরিবারকেই সমাজ থেকে বিচ্যুত করা হয়, বহিষ্কৃত করা হয় এবং তারা এই দেশ ছেড়ে পশ্চিমবঙ্গে বা ভারতের বিভিন্ন অঞ্চলে চলে যান। সেখান থেকে তারা তীর্থে যান এবং কথিত আছে সম্ভবত সেই মথুরা বৃন্দাবন, সেই মথুরা বৃন্দাবনে তারা যে আশ্রয় নেন। এখানেই ইতিহাসের চন্ডিদাস 12 বছর ছিপ ফেলে বসে থাকতেন রজকিনীর জন্য। রজকিনী ধোপার মেয়ে, তিনি প্রতিদিন আসতেন কাপড় নিয়ে এই ঘাটে পরিষ্কার করার জন্য এবং জমিদারের পুত্র চন্ডিদাস ছিপ ফেলে বসে থাকতেন শুধুমাত্র তার সাথে একটিবার যদি কথা হয়, তাকে একটিবার যদি দেখা যায়, সেই আশায়। এবং 12টা বছর তিনি বসেছিলেন যে রজকিনী যদি একটি বার তার সাথে কথা বলে, একটি বার যদি তার দিকে চায়। এবং 12 বছর পরে রজকিনী প্রথম জিজ্ঞেস করে, আপনার বড়শিতে কি মাছ বাঁধলো? এবং আশ্চর্যের বিষয়, চন্ডিদাস এতই খুশি হন, তিনি বলেন এই প্রথম একটা টোপ বা ঠোক দিল। এটাই ইতিহাস। আজ সেই জায়গায় আমরা এসেছি, আপনারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন। এটা মাগুরা যশোর হাইওয়ে রোড থেকে পূর্ব দিকে প্রায় 1-2 কিলোমিটার মতো হবে ভিতরের দিকে এই জায়গাটি। এবং এটা বর্ষাকালে আরও বেশি হয়, সমৃদ্ধ বা আরও বেশি পানি থাকে, তখন আরও কলেবরটা আরও বড় হয়। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। বাই।